তিনজন আছে ছাত্র রাজনীতি থেকে গিয়ে মন্ত্রী হয়েছে, যেটা খুব ভাগ্যবান তারা। তারা চাইছিল এসিল্যান্ড একটা হইতে পারে কিনা, চাকরির কোটা চাইছিল, তারা একদম মন্ত্রী হয়ে গেছে তিনজনে, ভাগ্যবান। একটা সহজ জিনিসকে গত 5 মাসে অনেক বেশি কঠিন করে তোলা হয়েছে। এখন আর একটা সরকার আছে, সেই সরকারের কোনো চিন্তা আছে, কি চিন্তা আছে থেকে থাকলে সেই সরকার কি করতে চায়, বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারতেছে বলে আমার মনে হয় না। আমার কাছে মনে হয় আমি আমার জীবনে আইয়ুব খান সরকার থেকে দেখা শুরু করেছি। আইয়ুব খানের 10 বছর আমি ফুললি দেখেছি, ফুললি। আমি ইয়াহিয়া খানের সরকার 2 বছর দেখেছি, আমি বঙ্গবন্ধু সরকার 3.5 বছর দেখেছি, জিয়াউর রহমান সাহেবের সরকার 5 বছর দেখেছি, হোসেন মোহাম্মদ এরশাদের সরকার 8.5 বছর দেখেছি, খালেদা জিয়ার সরকার দেখেছি দুইবারে 10 বছর, Sheikh Hasina র সরকার দেখেছি দুইবারে 20 বছর, চারবারে 20 বছর। ভালো মন্দ মিলে এত অনিশ্চিত একটা অবস্থার মধ্যে একটা দেশ কোনো সময় পড়েছে, এই দেশটা পড়েছে বলে আমার মনে হয়নি। এখন কে সরকার, সরকারের কে, কার কাছে ক্ষমতা, কে কথা বলার মালিক, কে সিদ্ধান্ত নেওয়ার মালিক, এটা বোঝা যাচ্ছে না। যদিও কাগজে পত্রে আমরা দেখতে পাই এবং আমরা মনে করেছিলাম a towering personality of Bangladesh, অনেক উচ্চ একজন মানুষ বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছিলেন, যার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি তাকে বলছি 10 জন প্রধানমন্ত্রীর চেয়ে অনেক অনেক উঁচু তিনি। কিন্তু এখন আর উনার অবস্থাটা আমি বুঝতে পারতেছি না। উনি কি নিজে বন্দী নাকি নিজে নিজে উনি কি বন্দী নাকি নিজেকে বন্দী করে রেখেছেন? উনি কি বুঝেন নাকি অন্যের বুঝে চলেন? আমার কাছে এটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক মনে হয়। মাঝে মধ্যে উনি কি কথা বলেন, যখন কথা বলেন তখন মনে হয় খুব খুব জটিল কথা, সহজ কথাটাকে খুব জটিল করে বলছেন। আবার যখন তার আশেপাশের আরেকজন মানুষ ছিল যাকে মনে করা হতো উনি এই অবস্থাতে বাংলাদেশের মন্ত্রিসভাটা গঠন করেছেন এবং সরকারের নেতৃত্ব রয়েছেন, তার নাম আসিফ নজরুল। আমি তাকে কোথাও খুঁজে পাই না। অনেক সময় অনেকে বলে যে উনি ষড়যন্ত্রের এত গভীরে আছেন যে সব মানুষ তাকে খুঁজে পাবে, মানুষ তাকে খুঁজে পাবে না।
আর যে তিনজন আছে ছাত্র রাজনীতি থেকে গিয়ে মন্ত্রী হয়েছে, যেটা খুব ভাগ্যবান তারা, তারা চাইছিল এসিল্যান্ড একটা হইতে পারে কিনা, চাকরির কোটা চাইছিল, তারা একদম মন্ত্রী হয়ে গেছে তিনজনে। ভাগ্যবান ছেলেরা, সন্তানেরা আমাদের। তারা কখন কি বলে, আগে মনে করতাম তারা বোধহয় রাজনীতি জাইনা টাইনা করে, এখন তাদের কথাবার্তা শুনিয়ে আমি শুনলে পরে মনে হয় এদেরকে যে কোনো ছাত্রলীগ বা ছাত্র দলের থানা লেভেলের বা জেলা লেভেলের যে কোনো একজন ভালো কর্মী এদেরকে রাজনীতি পড়াইতে পারবে। এরা কিভাবে এত উপরে আসলো, কারা আনলো, কারা এদের পেছনে মদত যোগাইছে, অবশ্য আমি কিছু বুঝি না তা না, এখন বুঝতে পারতেছি। আগে বুঝলে আর বাংলাদেশে এই কাজটা হইতো না। কেন এরকম হচ্ছে, কারা তাদের পিছনে আছে এবং তারা সকাল বিকাল রাত্র দুপুর কি চিন্তা করে এবং চিন্তা করে মানুষকে এত ভীত এবং সন্ত্রস্ত করেছে বাংলাদেশের মানুষকে, যেটা কল্পনা করা যায়। 31শে ডিসেম্বর কেন্দ্রিক মনে হচ্ছিল যে 1 জানুয়ারি থেকে এই দেশে গৃহযুদ্ধ শুরু হবে, যেটা ছেলেরা আগেই ডিক্লারেশন দিয়েছিল। তাদের নেতা, তার নাম বোধহয় মাহফুজ আলম, সে আগেই বলেছিল এদেশে গৃহযুদ্ধ হবে। আমি Fazlur Rahman, আমার বয়স 77 বছর, গৃহযুদ্ধ আমার কাছে অকল্পনীয় এবং আমি এটাকে নেগেট করি। বাঙালি জাতির মধ্যে আর গৃহযুদ্ধ হওয়া উচিত না। গৃহযুদ্ধ হলে এটা লেবানন হবে, গাজা হবে, সিরিয়া হবে, ইরাক হবে, গৃহযুদ্ধ হলে ইয়ামেন হবে, আফগানিস্তান হবে, কিন্তু বাংলাদেশে আমি গৃহযুদ্ধ চাই না। কিন্তু ছেলেরা যেদিকে যাচ্ছে, কেন যাচ্ছে, আমি সেই জিনিসটা আজকে আপনার প্রশ্নের উত্তর হয়তো বা কোনো কোনো জায়গায় বলতে পারবো। আমার কাছে জিনিসটা খুব দুর্ভাগ্যজনক মনে হয়। বাংলাদেশের আজকে কোনো লাইন অফ অ্যাকশন নাই, এটার কোনো টার্গেট নাই, এটার কোনো সীমানা নাই, সীমাহীন একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে এই দেশটা চলছে। এবং এই দেশের মুক্তি কোন পথে, মুক্তি না হইলেও আপাতত মানুষের মধ্যে কিভাবে স্বস্তি আসতে পারে, নিশ্চয়তা আসতে পারে, তার পথ কিভাবে বের হবে, এটা আমি জানলেও এখন আর আমার জানার মধ্যে জিনিসটা নাই। এটা চক্রান্তের মধ্যে চলে গেছে বলে আমার মনে হয়।
একদম। আপনি বলছিলেন যে আপনি আগে জানলে, এখন জানতে পারছেন, আগে জানলে হয়তো এই অবস্থা হতো না, এই আন্দোলনই হতো না, এই আমার মনে হচ্ছে আপনার বক্তব্য অনুযায়ী। আগে জানলে কি করতে পারতেন আসলে? যারা মুখোশ পরে আন্দোলন করলো, যারা মুখোশ পরে আন্দোলন করলো, তারপর মুখোশ খুললো, আজকে 5 মাসের মাথায় এসে আপনি সবকিছু জানতে পারছেন, আগে জানলে কি করতে পারতেন?
আমার কাছে মনে হয়েছে তারা এই দেশের কিশোর, শিশু, কিশোর, তরুণদেরকে প্রথম ঠকাইছে।
আর অভিজ্ঞ লোকজনদেরকে তারা ব্লাফ দিচ্ছে। আমার কাছে এখন এটা মনে হয় তারা যেটাকে বিপ্লব বলতেছে, এখন প্রতি কথায় কথা নিজেরা বিপ্লব বলে, এবং 31শে ডিসেম্বর বিপ্লব করিয়া 72-এর সংবিধানকে কি বলছে, কবর দিয়ে দেব। এই যে কবর দিয়ে দিব 72-এর সংবিধান, এই সংবিধানটা কবর দিয়ে দেব, এটা যদি তারা তাদের অতে রাখতো, হাসিনা বিরোধী আন্দোলনে যখন এক দফা বা 9 দফা বা 7 দফা দেয়, তখন যদি রাখতো যেটা কবর দিয়ে দেব আমরা, আমাদেরকে যদি আপনারা সমর্থন করেন, হাসিনাকে যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে আমরা 72-এর সংবিধানকে কবর দিয়ে দিব। এক। দুই নম্বর, শেখ মুজিব এদেশের ফেসিস্ট, তাকে এদেশে অপ্রাসঙ্গিক করে দেব, তাকে রাখবোই না দেশে, তার ছবি টবি জামাই আমরা ড্রেনে ফেলাই দেব। তিন নম্বর হইল, এই দেশে আমরা মুক্তিযুদ্ধ বলতে আমরা 47কে বুঝাবো এবং 24কে বুঝাবো। 71-এ কোনো মুক্তিযুদ্ধ হয় না, এটা ভুল হয়েছিল, এটা ছিল separation war between brother and brother. এই কথা তাদের খুব সুস্পষ্টভাবে যদি বলতো, তাহলে অনেক মানুষই অনেক কিছু চিন্তা করতে পারত। কিন্তু তারা, আমি দেখলাম তাদের ওর পিছনে, আন্দোলন সংগ্রামের পিছনে স্বাধীনতার গান বাজে, পূর্ব গগনে সূর্য উঠেছে রক্তলাল, গান বাজে তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে, আরো কত ধরনের মুক্তিযুদ্ধের কথাবার্তা, কত ধরনের বক্তৃতা। এমনকি আমি দু একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণের অনেকগুলো স্ট্যাঞ্জা আমি শুনছি, তারা বাজাচ্ছে, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটাকে আমার কাছে কেউ যদি বলে ডিপ্লোমেসি, আমি এখন আর এটাকে ডিপ্লোমেসি মনে করি না, আমি মনে করব এটা ব্লাফ দেওয়া,
প্রতারণা।
আপনি প্রতারণা বলবেন, ঠিক আছে বললেন আপনি প্রতারণা, আমি বলবো ব্লাফ দেওয়া। এক সময় কিন্তু আজকে যেমন করে 50 বছর পর্যন্ত পরে আইসা আমাদের এই ছোট ছোট সন্তানেরা শেখ মুজিবুর রহমানের মাথা সবকিছু শেষ করে দিতে চাইতেছে এবং সব ভুল করছিল শেখ মুজিবুর রহমান। এক সময় কিন্তু মানুষ জিজ্ঞাসা করবে যে আপনারা প্রতারণা করছিলেন কেন? আর বাংলায় প্রতারণা হইলেও এটা তো ইসলামের দৃষ্টিতে এটাকে বলা হয় দিনে রাইতে আপনারা দুই রকম কাজ করছেন, এটাকে বলা হয় মুনাফিকি। ইসলাম তো মুনাফিকিকে সবচেয়ে বড় অপরাধ হিসাবে ট্রিট করছে। এখন আপনারা যদি এসব করতে থাকেন, 72-এর সংবিধান ফেলায় দিব, মুক্তিযুদ্ধ রাখবো না, শেখ মুজিবুর রহমানের নাম নিতে পারবে না কেউ, মুক্তিযুদ্ধের যারা আছিল, কালকে পরশুদিন দেখলাম বক্তৃতার মাঝে গুলো যে শিবির, আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, ইসলামী ছাত্র শিবির ছিল, ওই সার্জিস ছেলেটা বক্তৃতা করলো, আমি শুনে আমার মনে হইলো যে দমটা বন্ধ হয়ে যায় কিনা।
সার্ভিস ছেলেটা বলে আন্দোলনের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির। খুব স্পষ্টভাবে এই কয়েক হাজার মানুষের সামনে, ছাত্রছাত্রীর সামনে সে বলতো। এটাই যদি সে আগে বলতো যে আন্দোলনের ভ্যানগার্ড হইল ছাত্র শিবির, তাহলে কত মানুষ যাইতো বা কি করতো সেটা মানুষ চিন্তা করতো। আমরা তো ছেলেদেরকে এইভাবে চিন্তা করি নাই। আমি যে আমার চেতনার স্তরে জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বাংলাদেশে যে ভূমিকা অবলম্বন করেছিলাম, আমি ওই জায়গাতে যাইতে হয়তো বা সাতবার ভাবতাম। নিশ্চিতভাবে Sheikh Hasina সরকারের পতনের জন্য জীবন যৌবন সব শেষ করছি, 15 বছর সবকিছু, জেলে গেছি, রাষ্ট্রদ্রোহ মামলার আসামি হয়েছি, তার জন্য 28শে অক্টোবর 2023 সনে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ জমা হয়েছিল, সেই মানুষের উপরকে রক্তাক্ত করে তারা গেছে। আবার আন্দোলন, আবার সংগ্রাম করতাম এবং করতেছিলাম। সেই আন্দোলনের সংগ্রামের শক্তির উপরে দাঁড়িয়ে আজকের যারা নিজেদেরকে ভ্যানগার্ড বলে, আজকের এইসব সমন্বয় যারা বলে, সেই শক্তির উপরে দাঁড়ায়, সেই ফাউন্ডেশনের উপরে দাঁড়াই কিন্তু তারা আন্দোলনটা করছে। আজকে যারা মুক্তিযুদ্ধ বাদ দিয়ে জিয়াউর রহমানকে বাদ দিতে চায়, উসমানীকে, মৌলানা ভাসানীকে বাদ দিতে চায়, তাজউদ্দিন সৈয়দ নজরুলের নাম যারা ভুলাই দিতে চায়, এটা 100 বার মানুষ কিন্তু চিন্তা করতো তারা যদি এইসব কথা বলতো। যে কারণে এখন দেখবেন বাংলাদেশের রাজনীতি এখন আমরা শুরু করি নাই, আমরা মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছি। যারা বলতেছেন মুক্তিযুদ্ধ কিছু না, 71-এর মুক্তিযুদ্ধ কিছু না, একটা ছেলে দেখলাম ওই দিনও একটা, ওই ছেলেটার নাম কি মনে